আগের ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে পর্যদুস্ত করেছিল, এবার সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে স্রেফ ছেলে খেলায় মাতল পাকিস্তান শাহিনস। গ্রুপ পর্বে পরাক্রমশালী রূপে আবির্ভূত হয়েছে তারা, যেন তাদের থামানোর সাধ্য কারণেই। আরব আমিরাত টসে জিতে বেছে নিয়েছিল ব্যাটিংটা, ওটাই যেন কাল হয়ে দাঁড়ালো তাদের জন্য। পাকিস্তানের বোলিং আক্রমণের সামনে টাল সামলাতে না পেরে একেবারে মাটিতে পড়তে হলো তাদের। কোনো ব্যাটারি আর মাথা তুলতে পারেনি। দলের হয়ে সর্বোচ্চ বিশ রান করেছেন কেবল সৈয়দ হায়দার। বল হাতে সুফিয়ান মুকিম যেন জাদু দেখালেন, চার ওভারে বারো রান দিয়ে শিকার করেছেন তিন উইকেট। আহমেদ দানিয়াল, মাজ সাদাকাতরাও করেছেন জোড়া শিকার, আর তাতেই মাত্র উনষাট রানে গুটিয়ে যায় আরব আমিরাত। ফর্মে থাকা পাকিস্তানের জন্য এই রান যে একেবারেই তুচ্ছ, যদিও সাত রানে ওপেনার মোহাম্মদ নাইমকে ফিরতে হয়, তবে তাতে কিছুই যায় আসেনি উঠতে থাকা পাকিস্তানের। মাজ সাদাকাতের ঝড়ো সাঁইত্রিশ রানের ইনিংস অনায়াসে দলকে জয়ের বন্দরে নিয়ে আসে, আর তাতেই নয় উইকেট আর আটাশি বলের পাহাড়সম ব্যবধানে আমিরাতকে উড়িয়ে দেয় পাকিস্তান। সেই সঙ্গে টানা তিন ম্যাচ জিতে সবার আগে asia cup rising stars টুর্নামেন্টের সেমিফাইনালে পা দিয়ে রাখল পাকিস্তান। গ্রুপ পর্বে নিজেদের আধিপত্য দেখালো তারা, নামের পাশে নেই কোনো হার, এমনকি শক্তিশালী ভারতও পাত্তা পায়নি তাদের কাছে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।